হ্যালো বন্ধুরা, কয়েকদিন ধরে ভীষণ ট্রেন্ডে চলছে সাধন সাথী, তাই না? কয়েকদিন ধরে খুব ট্রেন্ডে চলছে সাধন সাথী ডিভোর্স নিয়ে, তাই তো? তো আজকে ফাইনালি আমি তোমাদেরকে জানাবো কি কারণে সাধন সাথী ডিভোর্সের এই বিষয়টি সামনে এসেছে, কি কারণে তাদের মধ্যে ডিভোর্স হবে। আর সব থেকে বড় কথা, সাধনদা আর সাথীদের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয়েছে। হ্যাঁ, একদম সত্যি কথা, আমার মুখের কথা নয়, তারা নিজেরাই বলেছে। সাথীদি বলেছে যে অফিসিয়ালি এখনও তাদের ডিভোর্স না হলেও মনের দিক থেকে তাদের ডিভোর্স হয়ে গেছে। কারণ সাথীদি এতটাই আঘাত পেয়েছে সাধনদার কাছ থেকে যে তাদের মধ্যে অনেক দিন ধরেই একটা মনোমালিন্য চলছে এবং অনেক দিন ধরেই তাদের দুজনের রিলেশনটা ঠিক নেই, ভালো নেই, যার কারণে সে এখন ফিজিক্যালি সুস্থ। সাথীদি ফিজিক্যালি সুস্থ, কারণ আমরা কদিন আগে দেখেছি সাথীদি অসুস্থ ছিল, সাথীদি ফিজিক্যালি সুস্থ, কিন্তু মেন্টালি প্রচণ্ড ডিস্টার্ব, যেটা কিনা তার ফিজিক্যালি অসুস্থতার থেকেও অনেক বেশি ভয়ানক, যার কারণে সে সাধনদাকে এই মুহূর্তে মেনে নিতে পারছে না। এমন কি হয়েছে দুজনের মধ্যে? এত বছরের সম্পর্ক আমরা দেখেছি, আজকে যখন তাদের কাছে সব আছে, আজকে সব থাকার পরেও কি এমন হয়েছে? এমন একটা সময় ছিল তাদের খাবারের অভাবটাও ছিল, খাবারটাও ঠিকমতো আসতো না, সেই সময়টা দাঁড়িয়েও তাদের দুজনের মধ্যে এই যে মানে ফাটলটা, এই যে মতবিরোধ, এই যে মনোমালিন্য, এই বিষয়টিকে তখন কিন্তু আমরা দেখিনি। আজকে যখন তাদের কাছে সব আছে, হাতের মুঠোয় সবটা, বাড়ি আছে, গাড়ি আছে, অর্থের অভাব নেই, সবাই তাদেরকে চেনে, তাদের এত বড় একটা ফেম আছে, তাদের কিসের অভাব? কিসের অভাব? শান্তির এত অভাব কেন? কি কারণে? তাহলে কি এটাই সত্যি যে অর্থ হয়ে গেলে মানুষ পরিবর্তন হয়ে যায়, তখন তার স্বরূপটা বেরিয়ে আসে? তাহলে কি আজকে সাধনদার সেই স্বরূপটা বেরিয়ে এসছে, যার কারণে সাথী আজকে এতটা আঘাত পেয়েছে, যার কারণে সাথী বলতে বাধ্য হয়েছে, সাথী নিজের মুখে বলেছে সাধনদাকে ডিভোর্স দিয়ে দেবে। না বন্ধুরা, আমি বলছি না, সাথীদি নিজের মুখে বলেছে সাধনদাকে ডিভোর্স দিয়ে দেবে। হয় সাধনদার সাথীদিকে রেজিস্ট্রি করতে হবে, রেজিস্ট্রি করতে হবে। এতগুলো বছর সংসার করার পর, এতগুলো বছরের মধ্যে তাদের মনে হয়নি দুজনে যে না, এবার আমাদের রেজিস্ট্রি ম্যারেজটা করা উচিত, যেহেতু তাদের সোশ্যাল ম্যারেজ হয়েছে, রেজিস্ট্রি ম্যারেজ হয়নি, এতগুলো বছর মনে হয়নি। আজকে হঠাৎ করে কি এমন ঘটেছে সাথীদির জীবনে যার জন্য সাথীদির এতটা ইনসিকিউরিটি কাজ করছে যে আমার ভিতটাকে শক্ত করতে হবে, আমার একটা সন্তানও নেই, তাই আমাকে রেজিস্ট্রি ম্যারেজ করতে হবেই, আমাকে আইনত স্বীকৃতি দিতে হবে। কি এমন ঘটেছে যেটার জন্য তার মনে হচ্ছে যে সে ওই বাড়িতে কোনো একটা সময় গিয়ে অস্তিত্বহীন হয়ে যেতে পারে, তার মূল্য নেই, কিংবা তাকে ওই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারে, বেরিয়ে যেতে হতে পারে। সাধনদার যে ওয়াইফ, যে পরিচিতি, সেই পরিচিতিটা তার জীবনে নাও থাকতে পারে। কি এমন ঘটেছে সবটা নিয়ে আমার আজকের ভিডিও, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে চলো একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। সাধন সাথী কে নাচে, কারা নাচে, আমি ইচ্ছাকৃত বিশ্বাস করো চ্যানেলটিকে ট্যাগে দিইনি এবং ওদের কোনো রকম পিক আমি খুব ইচ্ছে করছিল, মানে অনেক ভয়তে এই সামান্য একটা পিক আমি ইউজ করেছি, খুব বেশি আমি ইউজ করিনি, কারণ আমার খুব ভালোবাসার একজন কাছের ক্রিয়েটার, মাতৃ সমতুল্য দেবশ্রীদি, সে আমাকে বলেছে যে এরা নাকি খুব স্ট্রাইক দেয়, যেহেতু এখন বড় হয়ে গেছে তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা হতেই পারে, যারা বড় হয়ে যায় তারা নিজের দিকটা দেখে না, সেই জন্য আমি এদের চ্যানেলের নাম ট্যাগে ফ্যাগে দিলাম না, আর দেওয়ার দরকারও নেই, কারণ এরা এমন একটা পরিচিতি মুখ, এদের এতটা ফেম যে তোমরা সবাই চিনবে, যার কারণে তো যদি কোনো রকম সমস্যা হয় সেই জন্য আমি দিলাম না আর কি। তো ভয়তে ভয়তে আর কি এদের পিক দুটো দিয়েছি, মানে সামান্য একটা পিক আর কি দিয়েছি, একটু একটু চেঞ্জ করে নিজের মতো করে দিয়েছি। যাই হোক, যেটা বলতে চাইছি তোমাদেরকে ফাইনালি, সাধন সাথী ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, এটা নিয়ে সোশ্যাল মিডিয়া টোটাল একদম মানে বলতে পারো একটা ট্রেন্ডে আছে, তাই না? আর প্রত্যেক দিন এদের এই ভিডিওর টাইটেলের মধ্যে এমন কিছু থাকে যেটাকে মানে ইন্ডিকেট করে যে হ্যাঁ এই ডিভোর্সটাতে আজকে ফাইনালি স্টিক হয়ে আছে। যাই হোক, ওরা ক্লিয়ার করে দিয়েছে যে ওদের ডিভোর্সটা কী জন্য ওরা বলেছিল, কী কারণে বলেছিল, সেটা সাথীদি ক্লিয়ার করেছে। আমি প্রথম সাধন সাথীর এই ডিভোর্সের বিষয়টা দেখেছিলাম ফেসবুকে, হ্যাঁ এফবিতেই প্রথম দেখেছিলাম, যেদিন রেজিস্ট্রির জন্য ওরা সাইন করছিল, অ্যাপিলের জন্য যখন সাইন হচ্ছিল, এক মাস পরে ফাইনাল ডেট আছে, সেই ডেটে গিয়ে ফাইনালি ওদের রেজিস্ট্রিটা হবে। তো সেদিন হট করে ওটা আমার সামনে এফবিতে চলে আসে। চলে আসার পরে আমি একটু ভালো করে শুনি, শোনার পরে বুঝলাম যে বিষয়টা কী জিনিস। তো যাই হোক, আমি ভাবলাম এরা তো বড় ক্রিয়েটার, আর এদের কাজে হচ্ছে ক্লিক বেট খেলা, আর এরা কেচ্ছা তৈরি না করলে এদের ভিডিওস চলবে না, এরা জানে, তো এদের কেচ্ছা তৈরি করতেই হবে, যার কারণে এগুলো চলে। তো এই নিয়ে আমি খুব একটা মাথা ঘামাইনি, ভিডিও করিনি। কিন্তু আমার ভালোবাসার অনেক ভিউয়ার্সরা যারা কিনা আমাকে বারবার ফোর্স করছে, যারা আমাকে বারবার বলছে প্লিজ একটা হলেও ভিডিও করো, তো তারপরে গিয়ে আমি ভাবলাম ঠিক আছে একটুখানি অবজার্ভ করে তারপরে আমি ভিডিও নামাই, তার সেই জন্য ভিডিওটা নিয়ে এসেছি। তো যাই হোক, লাস্ট ভিডিও ধরে যেটা বুঝলাম, লাস্ট ভিডিওটা যেটা দেখলাম, সাথীদি যেটা বললো যে কেন আমরা ডিভোর্সের কথাটা বলেছিলাম, এটা আমারই ভুল, ভিউয়ার্সের ভুল নয়। তার মানে কোথাও গিয়ে স্বীকার করলো, কোথাও গিয়ে, এমনিতে তো স্বীকার করে না, কোথাও গিয়ে স্বীকার করলো যে হ্যাঁ তারা ভুল করেছে। তাহলে ভুল যখন তারা করেছে, আজকে আমার কথা যে একটা রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করবে বলে সাইন করছে, সেটাতে স্টার্টিংয়েই আমরা কেন ডিভোর্স করছি, এত বছর বিয়ে হয়ে যাওয়ার পরে ডিভোর্স, এই কথাটা দিয়ে স্টার্টিং, না কি তার মন ভালো না, তার আর তার হাজব্যান্ডের মধ্যে বন্ডিংয়ে প্রবলেম হচ্ছে, মনোমালিন্য চলছে, যেটা কিনা তার অনেক আগে থেকে শুরু হয়েছে আর এখনও পর্যন্ত চলছে। তো সেই কারণে তার মনটা খারাপ ছিল বলে সে এই কথাগুলো বলেছে। কিন্তু আমার কথা, এদের মতো এত বড় ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার, যারা কিনা এত বছর ধরে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে কাজ করে, তারা তো জানে যে আমি আজকে যেটাই বলবো সেটা নিয়ে একটা অ্যাকশান রিয়াকশান দুটোই আসবে। তাহলে আমি আজকে রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করতে যাচ্ছি, আমার মন খারাপ মানে সেটাতে আমি সেই জায়গায় গিয়ে রেজিস্ট্রিটাকে ডিভোর্সের নাম দিয়ে ডিভোর্স বলে আমি স্টার্টিংটা করলাম, শুধু ভিউজ পাওয়ার জন্য টাইটেলটাও লিখলাম ডিভোর্স কেন হচ্ছে, তো এটা নিয়ে গসিপ হবে, চর্চা হবে, অনেক কিছু হবে, অনেক কিছু হবে। এটা তাদের এই জায়গায় নেই তোমাদের মনে হচ্ছে? যতই আজকে বলার চেষ্টা করুক না কেন, ভিউয়ার্সদের দোষ নেই, আমার দোষ, যতই বলার চেষ্টা করুক না কেন আমরা ওভাবে বলিনি, আসলে আমাদের মধ্যে এই হয়েছে, অ্যাকচুয়ালি সেসব কিচ্ছু নয়, সেসব কিচ্ছু নয়। অতীতেও আমরা দেখেছি এরা কতটা ন্যাকামি, কতটা নোংরামি, কতটা নাটক করতে পারে। এদের নাটকই কাপেল বলা হয়, তাই তো? তো অতীতেও আমরা দেখেছি এটা। তা এরা আজকে যতই শাক দিয়ে মাছটা ঢাকার চেষ্টা করুক না কেন, মাছের স্মেল তো বেরিয়েই আসবে। তো সেই রকমই যতই বলার চেষ্টা করুক না কেন, এটা একদম স্পষ্ট, ভিউজটা 15,000, 18,000, 22,000-এ গিয়ে দাঁড়িয়েছিল, সেখান থেকে ভিউজ তো তুলতেই হবে, যার জন্য এখন ভিউজ 50,000, 60,000-এ গিয়ে রান করছে, তাই না? একদম। আবার বললো এখন আমি রেগুলার ভিডিও দিচ্ছি না কারণ আমার মন খারাপ, মানে সাধনদার সঙ্গে তার একটা মনোমালিন্য চলছে, এতটাই সেই মনোমালিন্য এতটা বাজে পর্যায়ে গেছে, যেই ভিডিওসের জন্য তাদের এত পরিচিতি, যেই ভিডিওসের জন্য আজকে তাদের রুজি রোজগার, যেই ভিডিওসের জন্য আজকে তারা লাক্সারিয়াস লাইফ লিড করছে, যে ভিডিওস ছাড়া তারা একটা সেকেন্ড সম্পূর্ণ নয়, যা কিছুই ঘটে যাক না কেন, তাদের জীবনে যা কিছুই হয়ে যাক না কেন, ভিডিওতে সেটা আসবেই, ক্যামেরাবন্দি হবেই। আজকে তার মনের আঘাতটা এত বেশি যে সে রেগুলার ভিডিও দিতে পারছে না, শ্যুট করতে পারছে না, কারণ তার কাছে মনে হচ্ছে যে সে মেন্টালি এখন এটা দেওয়ার জন্য মানে পারফেক্ট নয়, তার মেন্টালিটি এখন ঠিকঠাক জায়গায় নেই। কেন, কি কারণে, কতটা মনোমালিন্য হলে মানুষের মধ্যে এত বছরের সংসার জীবনে যে এরকম হতে পারে, যেটা তাদের প্রফেশন, যেটার জন্য আজকে তারা এই জায়গায় এসেছে, সেই প্রফেশনটাকেও ঠিকমতো গুরুত্ব দিতে পারছে না। কি এমন হয়েছে আজকে সাথীদির? হঠাৎ করে সাথীদির মনে হয়েছে যে না, আমার ভিত শক্ত করতে হবে, আমি একটু অন্যরকমভাবে ভাবি, আমি মুখে কথা কম বলি, কাজ বেশি করি, তো আমাকে ভিতটা শক্ত করতে হবে, আমার একটা বাচ্চা নেই, তাই আমাকে রেজিস্ট্রি ম্যারেজ করতে হবে। আজকে তাদের বিয়ে হয়েছে বহু বছর, 2 বছর, 4 বছর, 5 বছর, 7 বছর বিয়ে হয়, বহু বছর বিয়ে হয়েছে, বেশ অনেকগুলো বছর বিয়ে হয়েছে, বাচ্চা নেই। নর্মালি একটা কাপেলের বিয়ে হলে 2-4 বছর 5 বছরের মধ্যে একটা বেবি অ্যাটলিস্ট চলে আসে। অনেক সময় কমপ্লিকেশন থাকলে 7 বছর, 8 বছর, 10 বছর, 15 বছরও লাগে, তাই তো? তো সেখানে দাঁড়িয়ে আজকে সাথীদের এই বেবি বেবি বিষয়টা আমরা বেশ কয়েক বছর ধরেই জানি, যার জন্য সাথীদিকে ব্যাঙ্গালোর ট্রিটমেন্ট করাতে নিয়ে গেছিল, অনেক জায়গায় ট্রিটমেন্ট করাতে নিয়ে গেছিল। তা বেবি যে তার নেই বা বেবি নেই কেন, কী কারণে তার বেবি আসছে না, এটা আমাদের থেকে অনেক বেশি ভালো করে, মানে পুরোটা ক্লিয়ারলি আজকে সাথীদি আর সাধনদা জানে, তার ফ্যামিলি পার্সনরা জানে, তাই তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে সে নিশ্চয়ই অনেক বছর আগে থেকেই জানতো যে তার বেবি হবে কি হবে না। বেবি হচ্ছে না, এটা কোনো অপরাধ নয়, আমাদের হাতে কিছু নেই, সেটা ওপরওয়ালার হাতে। তো অনেকেই আমরা সাজেস্ট করেছিলাম আইভিএফ করার জন্য, তোমরা অনেকেই বলেছো হয়তো আইভিএফটাও পসিবল হচ্ছে না, নাহলে কি করতো না, নিশ্চয়ই করতো। অনেকে অ্যাডপ্ট নেওয়ার জন্য বলেছে, কেন জানি না অ্যাডপ্ট এরা নিতে চাইছে না। অনেকের মনে একটা ভ্রান্ত ধারণা থাকে, আর যেহেতু একটু গ্রামের দিকে এদের বাড়ি জানোই, তো যতই আজকে একটা ফেম নিয়ে উঠে আসুক না কেন, তো এতটা হয়তো ওই সাইডটা এতটা আপডেট নয়, বা এখনও শাশুড়ি বেঁচে আছে সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো সে বলছে না নিজের রক্তের কাউকেই চাই, অন্য কোনো ব্লাডের, এরকম আমরা অনেক ক্ষেত্রেই দেখি, যার কারণে হয়তো এখনও অ্যাডপ্ট নিচ্ছে না। তবে নিয়ে নেওয়া উচিত, এগুলো এখনকার দিনে ম্যাটার করে না। আর নিজের ব্লাডের কেউ চাই, নিজের ব্লাডের কেউ আসছে না, তাহলে তো ব্লাডের কেউ থাকলোই না। তার চাইতে যাকে নিয়ে আসছে একটা ছোটো শিশুকে, তাকে যদি আমি আমার মতো করে গড়ে পিঠে তুলি, তাহলে সে তো আমার ব্লাডই হয়ে যায়। আর কি আলাদা কিছু থাকে? আলাদা কিছু থাকে? মানে জন্ম দিলে পরেই সে আমার সন্তান, জন্ম না দিলে আমার সন্তান হওয়া যায় না। সন্তান হতে গেলে মাতৃত্ব পিতৃত্বের যে স্নেহ সেটা দরকার ভেতর থেকে। সন্তান হতে গেলে আমি আজকে মা হতে পারলাম, আমার পেট চিরে নারী কেটেই মা হলাম, ভগবান যদি সেটা না চায়, এটা তো আমাদের হাতে নয়, এটা কিছু করার নেই, কিছু বলার নেই, ঈশ্বরের কাছে সবটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে সবাইকেই বোধহয় বোঝা উচিত। জানি না কী রিজন এদের ফ্যামিলিতে কেন এরা অ্যাডপ্ট নিচ্ছে না। এই অ্যাডপ্ট নেওয়া নিয়ে কখনো খুলে সেরকমভাবে কিছু বলেনি। তবে বেবি যে এদের হচ্ছে না, কী কারণে হচ্ছে না সেটা বলেছে, অনেকটাই ক্লিয়ার করেছে। তো যাই হোক, যেটা বলতে চাইছি, আমার কথা হলো সেখানে দাঁড়িয়ে সাথীদি নিশ্চয়ই জানে তার বেবি কেন হচ্ছে না বা কেন হবে না, এই রিজনটা সাথীদি খুব ভালো করে জানে। তাহলে এতগুলো বছরের সাথীদির কেন মনে হয়নি যে আমার ভিতটাকে শক্ত করতে হবে? আজকে হঠাৎ করে কেন মনে হচ্ছে সাথীদির যে আমার ভিত শক্ত করতে হবে? তাহলে কি ভিতরে অন্য কোনো রকম রহস্য আছে? আমি তো অন্য কোনো রকম রহস্যের গন্ধ পাচ্ছি। আর আজকে যেখানে একটা কাপেল এতগুলো বছর সংসার করছে, দুজন দুজনকে ভরসা করছে, বিশ্বাস করছে, তবেই তো ভালোবাসাটা এসেছে, তবেই তো বন্ডিংটা তৈরি হয়েছে, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে আজকে হ্যাঁ এখন সবটাই আইনত, লিগ্যাল সব কিছুকে করতে হয়, এখনকার দিনকাল অন্যরকম। তো এই জায়গায় দাঁড়িয়ে আমিও বলবো সোশ্যাল ম্যারেজ অনেকেরই হয়ে থাকে, আগেকার দিনে সোশ্যাল ম্যারেজই হতো, আমার বাবা মারও সোশ্যাল ম্যারেজই হয়েছে, রেজিস্ট্রি ম্যারেজ হয়নি, তো তাদের একটা এজ চলে এসেছে, সেটা আলাদা বিষয়। কিন্তু সেইখানে দাঁড়িয়ে আমি বলবো এখনকার দিনে রেজিস্ট্রিটা করে নেওয়াটাই ঠিক। তো ভালো করেছে রেজিস্ট্রির জন্য ডিসিশান নিয়েছে, কিন্তু রেজিস্ট্রি তুমি আমার ওয়াইফ সারা বিশ্ব জানে, অল ওভার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমার রিলেটিভস, আমার এলাকাবাসী সবাই জানে তুমি আমার ওয়াইফ, আমরা সোশ্যালি ম্যারিড পার্সন, এতগুলো বছর সংসার করছি। আজকে ঠিক আছে, এখন তো সবটাই লিগেল, তাই না? এখন রেজিস্ট্রির দিন আর কি, রেজিস্ট্রির দুনিয়া।
তাহলে চলো আজকে যখন সাথীদি বলেছে তাহলে আমরা রেজিস্ট্রিটা করবো, আমাকে তোমার রেজিস্ট্রি করতে হবে। কেন সাধনদা প্রথমে রাজি হয়নি রেজিস্ট্রি করার জন্য? শুধু তো একটা সাইন আর একটা সার্টিফিকেট আসবে, কোথাও কাঠগড়ায় গিয়ে দাঁড়াতে হবে না বা কোনো কিছু তাকে মানে কোনো কিছুর বিনিময় রেজিস্ট্রিটা হবে এমনটা তো নয়। একটা সাইন করবে, তার পরিবর্তে একটা সার্টিফিকেট আসবে, যেটাতে তারা দুজন আরও লিগেলি আরও বেশি অ্যাটাচড, মানে আইনত আরও সম্মতি পেয়ে গেল। তো এটাতে মানে ভাবার কি আছে, ভয় পাওয়ার কি আছে? বরঞ্চ এটা তো সবাই করতে চাইবে স্বতঃস্ফূর্ততার সঙ্গে, যে আমি যখন ভালোবাসি তখন আমার মানুষটিকে সমস্ত দিক থেকে আমি আমার কাছে ধরে রাখার যে যত প্রচেষ্টা আছে সবটা করব, তাই তো? তো এখানে সাধনদার প্রথমে জিনিসটাকে ডিনাই করার কিছুতেই রাজি হবে না। আর এই রাজি না হওয়া নিয়ে সাথীদির মনে আজকে যে আঘাত, এই রাজি না হওয়া নিয়ে আজকে এই মনোমালিন্য, আজকে তারপরেও কোথাও গিয়ে সাধনদাকে কনভিন্স করতে পেরেছে, ওরা রেজিস্ট্রির জন্য আপিল করে এসেছে, ফর্ম ফিল আপ করেছে, এক মাস পরে গিয়ে ওদের ডেট দেবে, ওরা ফাইনালি রেজিস্ট্রিটা হবে। তারপরেও সব কিছু হয়ে যাওয়ার পরে, আর এইগুলো ঘটেছে আরও সপ্তাহখানেক আগে, তারপরেও এখনও পর্যন্ত সাথীদি স্বাভাবিক কেন হতে পারছে না? এখনও পর্যন্ত স্বামীকে সেই জায়গায় কেন বসাতে পারছে না? কেন সাথীদিকে বলতে হচ্ছে যে আমরা অফিসিয়ালি ডিভোর্স আমাদের না হলেও মনের দিক থেকে অন ক্যামেরা বলছে কথাগুলো, আমাদের ডিভোর্স হয়ে গেছে? তাহলে ভেতরের বিষয়বস্তু অন্যরকম, যেটাকে হাইড করা হচ্ছে। অনেক সময় না যতই আমরা মানে কন্টেন্ট ক্রিয়েটার হই না কেন, বিশেষ করে ব্লগারদের ক্ষেত্রে ম্যাক্সিমাম তো তারা অভিনয় করে দেখা, সবটা কিন্তু বাস্তব নয়। 100%-এর মধ্যে হয়তো 5% বাস্তব থাকে ম্যাক্সিমাম ব্লগারদের ক্ষেত্রে, আমি সবার ক্ষেত্রে বলবো না, তবে 95% কিন্তু তারা অভিনয় করেই দেখায়, এখানে ক্রিয়েট করে এখানে তৈরি করে দেখায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এরাও সবাই সবটা যেন তোমার আমার থেকে ভালো করে জানে যে কোন কথাটা বললে কোনটা নিয়ে কতটা চর্চা হতে পারে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন সাথীদি বলছে অন ক্যামেরা, আজকে রেজিস্ট্রির জন্য সব রাজি হয়ে গেছে, ফর্ম ফিল আপ হয়ে গেছে, সাইন করা হয়ে গেছে, বাকি শুধু ফাইনাল সাইনটা, তারপরেও সাথীদি বলছে মন থেকে আমাদের ডিভোর্স হয়ে গেছে, আমি এখনও মানতে পারছি না, আমাদের মধ্যে মনোমালিন্য চলছে। তার মানে বিষয়টা একটু অন্যরকম দিকে টার্ন নিচ্ছে। যদিও আমি এগুলো বলতে চাই না, তবু আমার মনে হয় তোমরা সবাই জানো সাধনদার মানে এখন সাধনদা খুব ভালো, এখানে একজন ভালো ফেম নিয়ে এসেছে, কিন্তু তার আগে বেশ অনেক কিছু বেরিয়েছিল সাধনদার। না, আমি বলছি না তার ক্যারেক্টার খারাপ, আমি ক্যারেক্টারের দিকের কথা বলছি না, মানে সে যেই মানুষদের সঙ্গে মিশতো, যেই লেভেলে একটু অন্য টাইপের মানুষদের সঙ্গে, তাহলে কি সেই রিলেটেড কিছু নতুন করে ফিরে এসেছে আমার মনে হচ্ছে। নাহলে সাথীদি এতটা ডিপ্রেসড কেন যে ভিডিও দিতে পারছে না, যে কিনা অন ক্যামেরা যাকে বলতে হচ্ছে যে রেজিস্ট্রি হলেও সোশ্যালি আমাদের মানে লিগেলি আমাদের ম্যারেজটা হয়ে গেলেও মনের দিক থেকে আমাদের ডিভোর্স হয়ে গেছে। আমি ওকে মন থেকে মানতে পারছি না, আর আমি মেন্টালি ডিস্টার্ব আছি, মনোমালিন্য চলছে আমাদের মধ্যে। কী এমন ঘটলে এতগুলো বছর পরে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এতটা ডিস্টেন্স চলে আসে? কি ঘটলে? কারণ আমরাও সংসার করি, আমাদেরও স্বামী আছে, আমারও ঘরে স্বামী আছে। এমন কোন ঘটনা ঘটলে আমি স্বামীর থেকে এতটা দূরে চলে যেতে পারি? এখনকার দিনে ঝগড়া ঝাঁটি অশান্তি সংসার মানেই তাই, নিত্য নৈমিত্তিক, প্রত্যেক দিন সংসার হয়, রোজই হয় প্রত্যেক সংসারে। কোনো মানুষ যদি বলে আমার সংসারে আমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো রকম অশান্তি নেই, ঝগড়া নেই, সে ডাহা মিথ্যা কথা বলছে। তার সংসারে তাহলে আমি বলবো একদম মানে সলিড ঝগড়া আছে, সে ডাহা মিথ্যা কথা বলে। সংসার মানেই অশান্তি, আমার সংসারেও হয়, সবার সংসারে হয়। কুচখাচ টুকটাক নিয়ে কেন এটা করলে না, কেন এটা হলো না, বাচ্চাকে কেন এটা দিলে না, অশান্তির কারণগুলো তো এটাই হবে। আর কি এমন অশান্তির কারণ থাকতে পারে? আর এমন কোন অশান্তি হলে ভেতরে আমার এতটা আঘাত লাগবে যে আমি আমার স্বামীকে সেই স্বামীর জায়গায় বসাতে পারবো না, তার থেকে আমি এতটা সরে আসবো মানসিকভাবে, শারীরিকভাবে? কি এমন ঘটলে পড়ে সেই ঘটনাটা আমরা নিশ্চয়ই সবাই বুঝি। আমার এই ছোট্ট ব্রেন যেটুকু বললাম সেটুকু তোমাদেরকে বললাম। আর এই যে টাইটেলে খেলা, সবটাই ক্লিকবেট নয়, সবটাই ভিউজ তোলার জন্য নয়। অবশ্যই এরা নাটক করে, এদের ক্লিকবেট ছাড়া কিছু নেই, তবে সবটাই নয়, কিছুটা ভেতরের জিনিস সাথীদি বেরিয়ে এসেছে কোথাও গিয়ে। নাহলে স্বামীকে এভাবে কেউ বিক্রি করতে পারে না। আমরা আজ যা কিছুই দেখি সাধন সাথীর চ্যানেলে, তাদের একটা সময় তাদের নোংরামিও দেখেছি, তারা দুজনে মিলে কীভাবে রিলস করতো, কীভাবে নোংরামি করতো, সেখান থেকেই তারা আজকে ফেম পেয়েছে। আজকে গিয়ে তারা ভদ্র হয়েছে। একটা সময় শুরুটা কিন্তু তারা নোংরামি দিয়েই করেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তারা একটা জায়গায় চলে এসেছে, আজকে তারা ভদ্র হয়েছে। কিন্তু তাদের জার্নিটা আমরা সবাই আমাদের একদম একদম মানে চোখের মধ্যে একদম গেঁথে আছে নখদর্পণে তাদের জার্নিটা, তাই তো? সেই জায়গায় দাঁড়িয়েও কোনোদিনও যখন তাদের কিছু ছিল না, কুঁড়ে ঘর ছিল, স্ট্রাগল করছিল, চ্যানেলে তারা হাজব্যান্ড ওয়াইফ মানে এমন কিছু নোংরা রিলস দিচ্ছিল, সেই দিনও দাঁড়িয়ে, সেই দিন থেকে এই পর্যন্ত আজ যেটাই ঘটুক, সাধন সাথী চ্যানেলে সাথীদি কোনোদিনও তার হাজব্যান্ডকে কিন্তু অন্তত বিক্রি করেনি যে তার হাজব্যান্ড খারাপ, তার হাজব্যান্ড নেশাখোর বা তার হাজব্যান্ড অন্য কিছু আছে, কোনোদিনও বিক্রি করেনি। আজকে এতগুলো বছর পরে যেখানে আজকে তাদের এগুলোর প্রয়োজনই পড়ে না, যেখানে যদি তারা আজকে শুধু ক্যামেরাটা অন করে নিজেদের মতো গল্প করে, সেখানেও তাদের আজকে 20-25 হাজার ভিউজ হবেই। তারা এমন জায়গায় চলে এসেছে যে তারা শুধু যদি ক্যামেরাটা অন করে নিজেরা ঘুমাচ্ছে সেটাও দেখায় যে আমি ঘুমিয়ে আছি, সেখানেও ভিউজ হবে। সেই জায়গায় এসে কেন আজকে সাথীদিকে বলতে হচ্ছে যে আমাদের মধ্যে মনোমালিন্য অনেক দিন ধরে চলছে এবং মন থেকে ডিভোর্স হয়ে গেছে, আমি মানতে পারছি না? তাহলে এমন কিছু ঘটেছে যেটা তাকে এতটাই আঘাত দিয়েছে যার জন্য সে ভেবেছে আমার কোনো উপায় নেই, আমার একটা বাচ্চাও নেই যে আমার ফিউচার হবে, যাকে নিয়ে আমি বাঁচবো। আমার সাধনের জীবনে আমি ইনসিকিওর, এই ফ্যামিলিতে আমি ইনসিকিওর, তাই জন্য সে ফোর্স করেছে আমাকে রেজিস্ট্রি করতেই হবে। এবং সাধনদা সেখানে এমন কিছু নিশ্চয়ই আছে যার জন্য সে প্রথমে এগ্রি করেনি, পরে গিয়ে এগ্রি করেছে, ভেবেছে বউ তো ছাড়া যাবে না, এতগুলো বছরের সম্পর্ক, অনেক কিছু, যতই আজকে আমাদের লিগেলি আমরা হাজব্যান্ড ওয়াইফ না হই, সেখানে দাঁড়িয়ে সোশ্যালি এত বছর সংসার করেছি, তো তার হাতেই সব আইন আদালত থাকবে, হয়তো সে কিছু করতে পারে, আমি জানি না, এটা আমার মনে হচ্ছে সেটা বলছি, এটাই ঘটেছে আমি বলছি না। তবে কুছ তো বাত হ্যায়, ডাল মে কুছ কালা হয়, এটা একদম ড্যাম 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 শিওর আমি বলছি, ডাল মে কুছ কালা হয়। যাই হোক, যেটাই ঘটুক তাদের মধ্যে ঘটেছে, যেটাই হোক না কেন তাদের ভেতরে হয়েছে, সবটা অন ক্যামেরা না আনলেও হতো, নাটক নাটক পর্যন্তই থাকলে হয়। কখনো পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ যদি গুলিয়ে ফেলে তাহলে সেটা নিয়ে চর্চা হবেই, তো সেটাই এখন হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে গেছে। জানি না এদের এগুলো ভালো লাগে, শুরু থেকেই ভালো লেগে এসেছে। যাই হোক, এদের রেজিস্ট্রি ম্যারেজ সামনে আর কি ফাইনাল সাইন হবে, তার জন্য কনগ্রাচুলেট করা হয়নি, কনগ্রাচুলেশনস, এদের জীবন আরও সুখের হোক, লং টাইম এরা একসঙ্গে থাকুক, মানে শেষ দিন পর্যন্ত এরা দুজন একসঙ্গে থাকুক, এই কাপেল দুজন একসঙ্গেই থাকুক। আমাদেরও অনেক ভালোবাসার এই কাপেল সাধন সাথী, কারণ এদের ভিডিও দেখতে আমরাও ভালোবাসি। তাই সেখানে দাঁড়িয়ে মানুষকে বিব্রত করা, টাইটেল থাম্বনেলে খেলা বা ভেতরে আমার যেটাই হয়ে থাকুক না কেন, আমি ব্লগার, আমার দৈনন্দিন কী ঘটছে সেটা আমি দেখাতে পারি, কিন্তু আমার পার্সোনাল লাইফে যদি কিছু হয়ে থাকে সেটাকে পাবলিক করা আমার অন্তত ভালো লাগলো না। জানি না কার কি মতামত, ভুল বললাম কিন্তু জানি না। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। টাটা।